আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, সূরাতুল কদর কাদরি মাক্কিয়াহ। সূরাতুল কদর সম্পর্কে এই সূরাটার শানে নজুল হচ্ছে, বনি ইসরাইলের এক আবেদ ছিলেন যিনি হাজার মাস দিনের বেলায় যুদ্ধ করতেন এবং রাত্রের বেলায় আল্লাহর ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকতেন। এই কথা শোনার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উম্মতের কথা চিন্তা করলেন এবং যে আমার উম্মতের হায়াত কম, এত দীর্ঘ হায়াত পাবে না, এটা মনের ভিতরে একটা পেরেশানি কাজ করলো। চিন্তা করলেন নিজের উম্মতের কথা যে আমার উম্মত এত হায়াত পাবে না, তো কিভাবে এতটুকু আমল করা সম্ভব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের পেরেশানি দূর করার জন্য আল্লাহ তাআলা কোরআনের এই আয়াত নাযিল করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয় অবতীর্ণ করেছি ফি লাইলাতুল কদর, পবিত্র কোরআনকে লাইলাতুল কদরের রাত্রিতে মহিমান্বিত রজনীতে আল্লাহ তাআলা লাউহে মাহফুজ থেকে এই পৃথিবীর সপ্তম আসমানে নিয়ে আসছে, পৃথিবীর নিকটতম সপ্তম আসমানে নিয়ে আসছেন। এই লাইলাতুল কদরে ভাগ্য রজনী বা মহিমান্বিত রজনীর রাত্রে আল্লাহ তাআলা পবিত্র কোরআন পৃথিবীতে প্রেরণ করেছেন সম্পূর্ণ একবারে। তারপরে সুদীর্ঘ 23 বৎসরে বিভিন্ন স্থান কাল প্রেক্ষাপটে এ কোরআন অবতীর্ণ হয়েছে। আল্লাহ বলতেছেন যে আমি এই কোরআনকে মহিমান্বিত শবে কদরের রাত্রিতে নাজিল করেছি, প্রেরণ করেছি, অবতীর্ণ করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। আবার আল্লাহ তাআলা এখনো প্রশ্ন করতেছেন, নবী গো আপনি কি জানেন লাইলাতুল কদর কি?
আবার আল্লাহ তাআলা এই লাইলাতুল কদরের উত্তর দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফিস শাহর। লাইলাতুল কদর হলো, এই মহিমান্বিত রজনী হলো খায়রুম মিন আলফিস শাহর, আলফিস হাজার মাসের চাইতে উত্তম, খায়রুম উত্তম, কল্যাণ অধিক উত্তম, মিনাল আলফি মিন আলফিস শাহরিন হাজার মাসের চাইতে উত্তম। অর্থাৎ এই এক রাত্র রজনীতে ইবাদত বন্দিগি করলে আল্লাহর পক্ষে, অর্থাৎ ওই যে বনি ইসরাইলের আবেদ বা দরবেশ, যে 1000 মাস উনি দিনের বেলায় যুদ্ধ করতেন এবং রাত্রের বেলা আল্লাহর ইবাদতে লিপ্ত থাকতেন, তার চাইতে অতি উত্তম অধিক মহিমান্বিত রজনী এই রাত্র ওই ইবাদতের চাইতে। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফিস শাহর। নবী গো, লাইলাতুল কদর হচ্ছে এমন একটা মাস যে হাজার রজনীর চাইতে উত্তম, হাজার মাসের চাইতে উত্তম। তারপরে কি বলতেছেন? তানাজ্জালুল মালাইকাতু ওয়া রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। তানাজ্জালু অবতীর্ণ করেন, প্রেরণ করেন, নাজিল করেন, মালাইকাতু ফেরেশতা সমূহ, ও রুহু জিব্রাইল আলাইহিস সালাম। এই রুহু এখানে জিব্রাইল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা এই রজনীতে অগণিত রহমতের ফেরেশতা পৃথিবীতে অবতীর্ণ করেন, পাঠান, নাজিল করেন এবং জিব্রাইল আলাইহিস সালামের নেতৃত্বে পৃথিবীতে ফেরেশতা আগমন করেন। এবং কি বলতেছে যে ফিহা বিইজনি রব্বিহিম, ইহা হয় আল্লাহর অনুমতি ক্রমে, আল্লাহর আদেশে, আল্লাহর আদেশে, মিন কুল্লি আমর, আল্লাহর আদেশে এই ফেরেশতা দুনিয়ার জমিনে আগমন করেন। তারপরে কি বলতেছেন? আগমন করেন, তাহলে তাদের কাজ কি? তাদের কাজ হচ্ছে রহমত বর্ষণ করা। পৃথিবীতে হাদিসে আসছে, তাফসিরে আসছে যে মুমিন ব্যক্তি, মুমিন মুমিনাতরা মধ্যে তাদের মুমিন যারা, মুমিন ব্যক্তি যারা, মুমিনাত যারা, তারা তাদের অন্তর চক্ষের মাধ্যমে এই রহমতের ফেরেশতা দেখতে পান এবং তাদের সাথে সালাম কালাম হয় এবং তারা তাদের সাথে সাক্ষাৎ করেন।
কি এই চর্মচোখে নয়, ওই অন্তরের চোখের মাধ্যমে এটা দেখতে হবে, দেখা যায়। দেখতেছেন আল্লাহর অলিগণ, সুফিগণ, সাধকগণ, যারা অলি আল্লাহ, তারা অনুভব করতে পারেন, দেখতে পারেন। এবং এই ফেরেশতা কতক্ষণ পর্যন্ত থাকেন এই ব্যাপারে আমার আল্লাহ বলতেছেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সালামুন শান্তি বর্ষিত হয়, শান্তি বর্ষিত হয় কতক্ষণ পর্যন্ত? হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজর উদিত হওয়া আগ পর্যন্ত, ফজর হওয়া আগ পর্যন্ত এই রহমত বর্ষণ করতে থাকেন রহমতের ফেরেশতাগণ। যে আল্লাহ তাআলা অগণিত অসংখ্য রহমতের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের নেতৃত্বে পৃথিবীতে আগমন করেন এবং তারা আল্লাহ ওয়ালা মুমিন মুমিনাতের সাথে সাক্ষাৎ করেন, দেখা করেন, রহমত বর্ষণ করেন। এবং এটা কতক্ষণ পর্যন্ত? সন্ধ্যার পর থেকে ফজরের আগ পর্যন্ত এই শান্তি বর্ষণ করতে থাকেন। এই রজনীতে যদি ইবাদত বন্দেগী করেন তাহলে হাজার মাসের চাইতে উত্তম হবে। যেরকম বনি ইসরাইলের দরবেশ হাজার মাস ইবাদত করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে আফসোস করতে লাগলেন, আমার উম্মত তো এত হায়াত পাইবে না, আমার উম্মত তো এত হায়াত পাইবে না। তাদের জন্য আল্লাহ তাআলা এই সান্ত্বনা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।